একবার দিতে
প্রিয় দর্শক, এখন সে কিন্তু একটু হাংড়াচ্ছে। তো আমরা যারা মাছ মারি তারা জানি যে আসলে হাংড়ালে মাছগুলো এখানে আসে, এবং যারা হয়তো বা মাছ মারা সম্পর্কে অভিজ্ঞতা নেই তারা কিন্তু মনে করবে হাংড়াচ্ছে মানে মাছগুলো পালিয়ে গেল। আসলে এটা সম্পূর্ণ উল্টোটা ঘটে, হাংড়ালে মাছগুলো কিন্তু সেখানে চলে আসে।
হয়েছে মারা দিতেই লাগতো। দাঁড়া দৌড়ে চলে। কি
প্রিয় দর্শক, বাজিদরা যে পরিবেশে মাছ ধরছে আপনারা তো সবাই দেখেছেন, আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। পাশ দিয়ে বয়ে গেছে একটি রাস্তা এবং পাশে রয়েছে জমি, দেখতে পাচ্ছেন এখানে ধান লাগা হয় এবং এরই পাশে মাছ ধরছে বাইজিদ এবং জিহাদ।
খাইছে ঠিক বলেছে। ওটি দেখে খাবে।